প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী কিন্তু একটি এনজিও। আপনারা যারা এনজিওতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর। 1983 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ জেলায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নের পদে কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো দেখুন, সব বিষয়ে আলোচনা করছি, ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। আমার চ্যানেলে কোনো আপনার ফেক নিউজ দেওয়া হয় না, 100% অথেন্টিক চাকরি খবর দেওয়া হয়। আপনারা একটু যাচাই করে নেবেন, সমস্যা নেই। যদি আপনাদের সন্দেহ লাগে আপনারা যাচাই করে নেবেন, তারপরে চাকরিতে আবেদন করবেন। তো বন্ধুরা, আমার কাছে হচ্ছে আপনাদেরকে উপকার করা, আমার কাছে হচ্ছে বেকার ভাই বোনদের পাশে দাঁড়ানো। তো দেখুন, আমি আজকে এই প্রত্যাশী এনজিওতে আপনাদের কী কী পদের নাম সব বিষয়ে আলোচনা করছি। এরিয়া ম্যানেজার নিবে 10 জন, বেতন 50,000 টাকা, পরে নিয়মিতকরণ পরে 61,321 টাকা হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার এরিয়া ম্যানেজার হিসেবে স্নাতকোত্তর পাশ থাকতে হবে। শাখা ব্যবস্থাপক 30 জন নেবে, 35,000 টাকা বেতন, পরে 53,000 ধরবে। এটাও অনার্স মাস্টার্স পাশ থাকতে হবে, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরীক্ষা কর্মকর্তা 15 জন নেবে, এটা আলোচনা সাপেক্ষে আপনাকে স্নাতক বা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগে পাশ থাকতে হবে। প্রশিক্ষণ কর্মকর্তা নেবে 5 জন, আলোচনা সাপেক্ষে, এটা অনার্স মাস্টার্স পাশ থাকতে হবে, 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী শাখা ব্যবস্থাপক নেবে 100 জন, 25,000 টাকা বেতন, পরে 46,778 টাকা ধরবে, এটা অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শাখা হিসাব রক্ষক নেবে 100 জন, 22,000 টাকা বেতন ধরবে, পরে 42,419 টাকা ধরবে। আপনার অনার্স বা মাস্টার্স পাস থাকতে হবে। বাণিজ্যে computer office program, MS Word, Excel, Access চালনায় পারদর্শী হতে হবে। ফিল্ড অফিসার 200 জন, 20,000 টাকা বেতন, পরে 39,960 টাকা বেতন ধরবে। অভিজ্ঞতা প্রার্থীদের ইন্টারমিডিয়েট পাশে আপনারা আবেদন করতে পারবেন। অনভিজ্ঞদের, যারা অনভিজ্ঞ তারা স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। দেখুন, অধিকতর যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন সকল প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারিত করা হবে। আপনার মৌখিক পরীক্ষা হবে ফিল্ড অফিসার 6 সেপ্টেম্বর 2025 শনিবার সকাল 9টায়। এরিয়া ম্যানেজার, শাখা ব্যবস্থাপক, নিরীক্ষা কর্মকর্তা, প্রশিক্ষণ কর্মকর্তা সহ শাখা ব্যবস্থাপক, শাখা হিসাব রক্ষক হবে 13/9/2025 শনিবার সকাল 9টায়। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা 13 তারিখ সকাল 9টায় 13/9/2025 13 সেপ্টেম্বরে আপনারা মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী সৈয়দবাড়ি 903 বাই উমর আলী মাধবপুর রোড, বহদ্দার ঘাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম 1242 12 এই ঠিকানায় আপনারা পরীক্ষা দিবেন। চাকরির সুবিধা দেখুন, শিক্ষানবিশকাল 3 মাস বেতন ধরাপর সংস্থার বিধিমালা অনুযায়ী বার্ষিক বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, 2টি উৎসব বোনাস, এগুলি দেওয়া হবে। বাইসাইকেল ঋণ, বোটা, লাঞ্চ ভাতা, যাতায়াত ভাতা এগুলি দেবে। শর্তাবলী দেখুন কি রয়েছে। নির্বাচিত প্রার্থীকে কর্ম এলাকার যে কোনো শাখায় কাজ করার মনে থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 1 থেকে 6 নং পদের জন্য computer office, Word program, MS Word, Excel এগুলি চালানোয় পারদর্শী থাকতে হবে। 1, 2, 3 নং পদের জন্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল চালানো থাকতে হবে। জামানত হিসেবে 15,000 টাকা, 5, 6, 6, 5, 6, 7 নং পদের জন্য 20,000 টাকা, 2 নং পদের জন্য টাকা জমা করতে হবে। 1 ও 2 নং পদের জন্য টাকা জমা করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামিনদার হতে হবে। উপসহকারী পরিচালক মানব সম্পদ প্রত্যাশী সৈয়দবাড়ি, 903 ওমর আলী মতবর রোড, বদ্দারহাট, বদ্দারবাড়ির সন্নিকটে, চান্দগাঁও, চট্টগ্রাম 4212। প্রত্যাশী নিয়োগ সংক্রান্ত কাজে অফিসের বাইরে বিকাশ বা ব্যাংকে কারোর সাথে আর্থিক প্রকার লেনদেন করে না বা আপনারাও করবেন না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে প্রত্যাশী এনজিওতে বিভিন্ন এখানে চাকরির সার্কুলার রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, সব বিষয়ে আমি খুব শর্টলি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, এই আশা রাখি। তো বন্ধুরা, মৌখিক পরীক্ষার স্থান এখানে দেওয়া রয়েছে, ফিল্ড অফিসার এবং কি আপনার কবে ফিল্ড অফিসার হবে, এরিয়া ম্যানেজার হবে, সব কিছু দেওয়ার দুটা তারিখ, 6 সেপ্টেম্বর একটা 13 সেপ্টেম্বর। তো অবশ্যই আপনারা এই জায়গাতে গিয়ে, এই অফিসে গিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনারা চাকরিটি বন্ধুরা পেতে পারেন। এবং কি এখানে আরেকটা শেষ কথা, মূল কথা, সেটি হচ্ছে আপনার বর্ণিত তারিখ মোতাবেক নিম্নত ঠিকানা বরাবর একটা আবেদনপত্র, হ্যাঁ, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, শেষ যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি, সদ্য তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লেখিত স্থানে মৌখিক পরীক্ষায় সরাসরি অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। আশা করি বুঝতে পেরেছেন আপনার কি কি কাগজপত্র লাগবে, সব বিষয়ে কিন্তু আমি আলোচনা করেছি। সব বিষয়ে এখানে কাগজপত্র নিয়ে গিয়ে আপনারা সরাসরি পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কিন্তু আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে। প্রত্যাশী এনজিওতে কিন্তু একটি দারুণ চাকরির সুযোগ কিন্তু তারা প্রকাশ করেছে। বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন সকলেই। নিয়মিত চাকরির আপডেট পেতে অবশ্যই Anik Job News চ্যানেলের সাথে থাকবেন। Anik Job News সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের সাথে কাজ করছে। অবশ্যই Anik Job News-এর যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।